আগামীকাল আপনি মারা যাবেন, এটা জানতে পারলে আপনি কি করবেন? একটা ভাইভা বোর্ডে এরকমই প্রশ্ন ছিল। প্রার্থী জবাব দিল, বেছে বেছে আমার শত্রুদের সঙ্গে সাক্ষাৎ করব। এই উত্তর শুনে ভাইভা বোর্ডের সদস্যরা তো অবাক। একজন জানতে চাইলেন, কেন আপনি এমনটা কেন করবেন? জবাবে প্রার্থী বলল, যারা আমার আপনজন তাদের উপর আমার আর মায়া বাড়ানোর মানে হয় না, তাতে তাদের কষ্ট আরও বাড়বে আমি মারা গেলে। এর বদলে আমার প্রতি যাদের রাগ, যাদের সাথে একটু ভালো ব্যবহার করলে শেষ সময় হয়তো তারাও আমার জন্য দোয়া আশীর্বাদ করবে। ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ। আপনার সব কাজ যেন নিজের জন্য না হয়, কিছু কাজ শত্রুর কথা ভেবেও করুন, তাতে আখেরে আপনারই লাভ। যে লোকটা আপনার বানান ভুল ধরে, সে আপনার লেখার প্রশংসাকারীর চেয়ে কম গুরুত্বপূর্ণ নয়। তার ভয়ে সঠিক বানান লিখুন, আপনার লেখার মান বেড়ে যাবে। প্রতিটা অর্জনের পিছনে শত্রুর চেষ্টা থাকলে সেটা দ্রুত পাওয়া যায়। শত্রুদের সম্পর্কে সতর্ক থাকুন, কিন্তু তাদেরকে ঘৃণা করবেন না। একটা মানুষ যখন আপনাকে গালি দেয়, তখন সে আপনার কাছ থেকেও একটা গালি শোনার জন্য অপেক্ষা করতে থাকে। আপনি গালি দিয়ে দিলে তো শেষ, ব্যাপারটা চূড়ান্ত নোংরামি হয়ে গেল আর তার উদ্দেশ্য সফল হলো। আর যদি গালির জবাবে হাসি মুখে তাকে শুভকামনা জানান, সে আপনাকে নতুন করে আবিষ্কার করবে। কাউকে তর্কে হারানো মানেই জয়ী হওয়া নয়, কখনো কখনো অন্যের যুক্তি মেনে নেওয়াই প্রকৃত বিজয়। আমি যখন কোনো কিছু লিখি তখন সহমত কমেন্ট দেখলে খুশি হই, তবে কেউ যৌক্তিকভাবে দ্বিমত দিলেও অখুশি হই না। সমালোচকদের ভালোবাসুন, দিন শেষে তারা আপনাকে নিয়ে ভাবতে বসে যাবে, এটা পরীক্ষিত সত্য। মনে রাখবেন, প্রত্যেক শত্রুই আপনার জন্য এক একটি সতর্কবার্তা, আর সতর্কতা সফলতার জন্য প্রচণ্ড দরকারি। কেউ অমুকের ভাতিজা বলে পাওয়ার দেখালে আপনি নিজেকে তমুকের ভাগ্নে হিসেবে পরিচয় না দিয়ে লোকটাকে সালাম দিয়ে চলে আসুন। এতে আপনি ছোট হবেন না, বরং বড় হবেন। ভালো থাকুন চারপাশের মানুষগুলো, ভালোবাসার, ঘৃণার, কাছের দূরের সবাই। দর্শক, ভিডিওটি নিয়ে আপনার মতামত এবং এর সঙ্গে আপনার ব্যক্তিগত দর্শন মিলে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। সেই সঙ্গে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।